গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সাড়ে সাতটা বাজে। আজকে এখনও দোকানে যাইনি, একটু পরে যাচ্ছি। ছেলেকে বললাম, তো ভাবলাম ছোট্ট একটা ভিডিও করে নিই। আর ইদানিং আমি কন্ট্রা আবার কন্ট্রোভার্সিতে ফিরে এসেছি এবং আমি কন্ট্রোভার্সিতে যখন ফিরেই এলাম তখন আমি শুরু করলাম আমাদের ডিজিটাল ভিখারি, অতি আপনজন ডিজিটাল ভিখারি, ওকে না কিছুতে ছাড়া যায় না জানো তো। এই কয়েক মাস আমি ছেড়ে দিয়েছিলাম, পুরো কন্ট্রোভার্সি থেকে বিদায় নিয়েছিলাম, মানে করতে পারছিলাম না। তো আবার ভাবছি যে না, ভিডিও তো করা যেতেই পারে। হুম, ছেলেকে একটু ম্যানেজ ট্যানেজ করে যে বাবু একটু পরে যাচ্ছি, তোর বাবা চলে গেছে, ব্যাস হয়ে গেল, আমি একটু দেরিতে যাব। ও মা, ওর ভিডিও দেখে বাবারে, ওর ভিডিওর মন্তব্যতে গিয়ে দেখলাম কি অবস্থা। তারপরে ভিডিওটা দেখতে শুরু করলাম। এ বাবা, কি আরম্ভ করেছিস তুই, কি আরম্ভ করেছিস, এবার মাকেও বেচছিস, এই তো মানে যাচ্ছে তাই কাণ্ড রে। তুই ভালো এত এডিট করিস, তোর এই এডিটের সুখ্যাতি আমি করেছিলাম যে সুন্দর, খুব সুন্দর এডিট করে, তুই যে আমাদের মুখে একদম জল ঢেলে দিলি রে। হ্যাঁ, আমাদের মুখে না, তোর এডিটের মুখে তো জল ঢেলে দিলি। কি অবস্থা! ভিডিও করতে করতে বাড়ির লোকজন এদিক ওদিক ঘোরে, কেউ বাথরুম থেকে বেরোলে গামছা পরে ঘোরে, বাড়ির ভেতরে স্বাভাবিক অবস্থায় যখন সবাই থাকে তখন এদিক ওদিক হয় ভাই, সেটা নিজেদের মধ্যেই রাখতে হয়। তো সেই যখন ভিডিওটা পাবলিক করলি তখন সেই জায়গাগুলো এডিট করে করতে পারলি না? মাকে ওই ঘরে ঢুকিয়ে মা যে ড্রেস চেঞ্জ করছে, হ্যাঁ মানে বলবো কি তোকে না কাছে পেলে না আমি ঠাস ঠাস করে চড়িয়ে লাল করতাম। তুই না সততার প্রতি তুই একটা খুব জলজ্যান্ত ভালো মানুষ তুই, তোর মতো শয়তান আর কুলাঙ্গার পৃথিবীতে ভূভারতে আছে কিনা সন্দেহ, ভূভারতে আছে কিনা সন্দেহ। তুই যখন দেখছিস তোর মা কাপড় ছাড়ছে, সেই জায়গাটা নয় ভিডিও নাই করতিস, তোকে পারতি। সেদিন কেউ দেখেছি পুকুরে বাবা মা চান করছে, চান করে উঠলে স্বাভাবিক সবার কাপড় জামা শরীরের সাথে লেপটে যায়, এটা খুব স্বাভাবিক জলে ভিজলে। তুই সেই পার সময়টাও ভিডিও করে তুলেছিস। তখন দেখছিস তুই কতখানি নোংরা ছেলে। তুই মাকে কোন নজরে দেখিস বুঝতে দেখছিস বুঝতে পারছিস তো মাকে কোন নজরে দেখিস? এইরকম হয় রে, আদ্দামরা ছেলে না এরকম ঘরে পুষে রাখলে এরকম হয়, বউ তাড়িয়ে হয়। মাকেও তোকে ভেস্তে হলো, সে তো তোর মা, পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ মা বাবা। তোর মুখেই তো শুনি আমি আমার বাবা মাকে ছেড়ে কোথাও যাব না, কোনো এতে যাব না, আমার দায়িত্ব কর্তব্য পালন করবো, সে তারাই আমার আপন, তারাই আমার সর্বে সর্বা। হ্যাঁ, তাদের প্রত্যেকটা মুহূর্তই সর্বে সর্বা, তারা আপন ঠিক আছে, একশো বার সবার কাছে সবার বাবা মা আপন, কিন্তু তাদের প্রত্যেকটা মুহূর্ত সেটাও সর্বে সর্বা। হ্যাঁ, সেদিনকেই আমি ভেবেছিলাম যে এই নিয়ে কমেন্ট করব। পুকুর থেকে বাবা মা স্নান করে উঠছে, তুই একেবারে লেপটে আছিস ওই ভিডিওটা করার জন্য, লেপটে আছিস জানোয়ার, লেপটে আছিস। বললাম তো তোকে কাছে পেলে না চড়িয়ে তোর একদম কানের পাটটা ছিঁড়ে দিতাম, জানোয়ার ছেলে, নোংরা নোংরা ছেলে। একে ভালোবাসার লোক, ভালোবাসার লোকরা কী করে ভালোবাসে তাদেরও কোনো এ নেই, যার জন্যই তারা ভালোবাসতে পারছে। বলতে বাধ্য হলাম, বলতে বাধ্য হলাম। তারা কোথায় অবজেকশন করবে যে সন্দীপ তুমি এডিট করার সময় না কেউ স্নান বাড়ির কেউ মা বাবা স্নান করে উঠলে বা নিজে স্নান করে বেরোলে বা কিষাণু স্নান করে বেরোলে এইগুলো এডিট করো না, এগুলো ভিডিও করো না, এগুলো পাবলিক করো না। তারাও বলার নেই। সন্দীপ তুমি ল্যাংটো হয়ে ঘুরছো, বাহ খুব ভালো, খুব ভালো, খুব ভালো, তুমি সততার প্রতীক, তুমি ল্যাংটো হয়ে ঘুরতেই পারো, মাও ল্যাংটো হয়ে ঘুরতেই পারে। আর কি বাকি রাখলি মায়ের দেখাবার, কি বাকি রাখলি? যদি আমাদের পাড়ায় থাকতিস না রে, তোকে না একদম ওই কি বলে শাপলা দিয়ে দিতাম ঘষে তোকে একদম। জানোয়ার ছেলে, শাপলার ডাঁটা, শাপলার ফুল, শাপলার বড়া, বাচ্চাটা খেতে পর্যন্ত পাচ্ছে না বন্ধুরা, তোমরা দেখো। কৃষাণু ওরা মা বেটা গোগ্রাসে গিলে যাচ্ছে, কৃষাণু এক বিন্দু ভাত খেতে পারলো না। বাচ্চাটা একটু মিষ্টি চাইলো, ওই একটা ঝাল বাতাবি লেবু ওর মুখে ঢুকিয়ে দিল, ওখানে মিষ্টি এনেছে সেখান থেকেও সরিয়ে দিল। এটা কৃষাণু ভালো থাকা? লেখাপড়া তো এখনও পাঁচ বছরে পড়েছে, এখনও এক দুই তিনটাও ঠিক মতো লিখতে পারছে না। তাহলে বুঝতে পারছো কৃষাণু কতখানি ভালো মানুষ হচ্ছে, কতখানি ভালো আছে, তার সততার প্রতীক বাবার সাথে, ঠাকুমা দাদুর সাথে কতখানি ভালো আছে। দাদু নিয়ে পড়াতে না বসলে তার পড়া হয় না। তো যাই হোক বন্ধুরা, আমি কি তোমাদের আমার ইন্ট্রোটা দিয়েছি? সবাই ভালো কেমন আছো? আমরা তো ঠিকঠাকই আছি। আর বললাম যে একটু পরে দোকানে যাব, যার জন্য একটু ভিডিওটা করার সময় পেলাম এবং এই ভিডিওটা দেখার একটু সময় পেলাম। চা খেতে খেতেই দেখলাম, আজকে বাড়িতে একটু চা খেলাম, খেতে খেতে আমি ভিডিওটা দেখে মাথায় হাত যে কি ছোট লোক, কি ছোট লোক, এর কোনটা বাকি আছে? ও তো সেই খারাপ খারাপ ভিডিও যারা করে, ঝুমা, আরও অনেকে আছে, হিন্দিতেও করছে তারা, দেখলাম নোংরা নোংরা ভিডিও করছে। ও সেই দিকে ঝুঁকতে চাইছে মাকে নিয়ে, ও সেই দিকে মাকে নিয়ে ঝুঁকতে চাইছে, এত ছোট লোক। এরপরে তোমরা বলবে যে এর ভিডিও ভালো, এ ভালো। এরপরেও তোমরা বলবে, আজকের ভিডিওটা দেখার পরেও বলবে সেদিনকে চান করা ভিডিওটা দেখেছো, কোনো অবজেকশান তোমাদের কাউরির মধ্যে এতটুকু সচেতন সচেতন কী বলবো সচেতনতা বোধ আসেনি যে ওকে অ্যালার্ট করি, সচেতন করি যে এইসব জিনিসগুলো এডিট করো না, এগুলো পাবলিক করো না, ভিডিও করছো করো, কিন্তু এগুলো পাবলিক করো না, এগুলো কেটে তারপরে এডিট করো।
ছি, নোংরা ছেলে একখানা। আমি অনেক দিন আগে বুঝেছিলাম যে টিনা কি করেও থাকবে, দিনরাত যে ছেলে মায়ের সাথে দিনরাত থাকছে, যে বউয়ের ঘর বাদ দিয়ে মায়ের ঘরের কাছে মায়ের কাছে গিয়ে শুয়ে থাকছে, সে কেমন ছেলে তোমাদের ধারণা নেই? হুম, মেয়েটার সব দোষ দিলে, হ্যাঁ মেয়েটার একশোবার ফোকলার সাথে গুটিকাটি গুটিকাটি করা একশোবার দোষের, একশোবার দোষের, এক বাচ্চার মাসে ভুল মানুষ মাত্রই হয়, কিন্তু তার বাচ্চার প্রতি তার দায়িত্ব অনেক বেশি ছিল, কিন্তু সে সব ত্যাগ করে দিয়ে হাই করছে, সেটা তার ব্যাপার, সেরম নোংরা নয়। আর এর একে একে নিয়ে মানে টিনার বিরুদ্ধে বলার জন্যই তো একে সবাই মাথায় তুলে রেখেছিলে যে খুব ভালো খুব ভালো। কি করে ভালো বলছো তোমরা? দু দুটো ভিডিও পাবলিক করলো, তার মধ্যে মাকে পুরো বিক্রি করলো, ন্যাংটা করে রেখে দিচ্ছে মাকে। সেদিনকে চানের ভিডিওটা একটা আদ্দামরা ছেলে, চল্লিশ বছর বয়স হয়ে গেছে, আদ্দামরা বুড়ো ঢোকনা, তার উচিত ছিল না ওই ওই জায়গাটা এডিট করে তারপরে ভিডিও ছাড়া? আজকে যখন মা কাপড় ছাড়ছে, এর উচিত ছিল না এই জায়গাটা পার্টটুকু এডিট করে তারপরে ছাড়া, পাবলিক করা? না, ও তো মাকে বেচতে বসছে, ও তো মায়ের শরীর বেচতে বসেছে গো। টিনাকে বেঁচেছিল না বন্ধুর সাথে, তোর আমার বন্ধু তোকে রেট দিয়েছে, বন্ধুর সাথে শুবি, হ্যাঁ ধর্মের কল বাতাসে নড়ে, দেখলে তো পরের মেয়েকে রেট দিয়েছিল, আজকে সেই নিজের ছেলেই নিজের মাকে ল্যাংটা অবস্থায় ভিডিও করে পাবলিক করলো। বুঝতে পারছো? ধর্মের কল বাতাসে নড়ে, টং টং করে নড়ছে, টং টং করে নড়ছে, বুঝতে পারলাম? কতখানি ছোট লোক সন্তান রে তুই, হ্যাঁ? প্রত্যেকের বাড়িতে এরকম মানুষ বাথরুম থেকে বেরোলে বেরোলে তারা বাড়ির ভেতরে লোকরা থাকছে, তারা টুক করে অন্য ঘরে গিয়ে কাপড় পরছে, এটা প্রত্যেকের আমাদের হয়। কিন্তু সেই টাইমটাই ভিডিও করে তুই যেহেতু ইউটিউবার, তোর অল টাইম ক্যামেরা হাতে, তাই বলে ওইটা ওই পার্টগুলোও তোকে ভিডিও করে দেখাতে হচ্ছে। বাবা মা স্নান করে উঠছে, লিফটে মায়ের গায়ে কাপড়টা আছে, বাবার লুঙ্গি লুঙ্গি না গামছা পরেছে, লেফটে আছে। আর আজকের এই পার্টটা মা যখন কাপড় ছাড়ছে, তোকে এই পার্টটা ভিডিও করে দেখাতে হলো? তুই তো মাকে দিন রাত বেচছিস রে, আমি দেখেছি অনেক ভিডিওতে দেখেছি তোর নোংরা নজর। আমি এতদিন বলিনি, যখন এই জিনিসটা সামনে এলো বলতে বাধ্য হলাম। অনেক ভিডিওতে দেখেছি তোর মায়ের এরকম দেহ তুই দেখা দেখাস, তুই সুসন্তান। জুতোর বাড়ি মারা উচিত জানো আর তোমার মুখে, জুতোর বাড়ি তোমার জন্য, শুধু অনলি ফর জুতোর বাড়ি। জানোয়ার এডিট করছে, মাকে ন্যাংটা করে এডিট করছে, এডিটারা এসছো বড়, আমরা কেউ এডিট করছি না। হ্যাঁ, যেখানটা যেখানটা বাড়ির লোক পছন্দ করে না তুলিই না, আবার যেটুকু দেখছি খাচ্ছে বা বসে আছে টুক করে একটু তুলি, যেই দেখে ফোন ভিডিও করছো সাথে সাথে বন্ধ করে দিই।
আর তুই হুম সততার প্রতীক জানোয়ার, তোমার প্রতীকগিরি বার করে ছাড়বো একদম। বললাম তো সাপলা তোমার মুখে ঘষবো জানোয়ার। খুব খারাপ লেগেছে, খুব খারাপ লাগছে। আর কি করবি, আর কি করবি? বউকে তো বন্ধুর সাথে শুইয়েছিলি, মাকে তো ভিডিও পুরো ল্যাংটা করে দিলি। মা মা ল্যাংটা অবস্থা দেখাচ্ছিস বা আমার, ছি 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 ছি। এছাড়া তোর গতি কি রে? পাঁচ বছরের ছেলে এখনো এক দুই তিন লিখছে, তাও তিন লিখতে তার অসুবিধা হচ্ছে। তুই কিষাণু খুব ভালো তৈরি হচ্ছে। তোর ভালোবাসার লোকরা যে কি হরিশ্চন্দ্র কানা হরিশ্চন্দ্র বলে বোঝাতে পারছি না। তারা এত কিছু দেখার পরেও তুমি খুব ভালো নিট অ্যান্ড ক্লিন ভিডিও দিলে। ওরে, এটা একটা নিট অ্যান্ড ক্লিন ভিডিও, দুদিন ধরে দেখছি মার সর্বাঙ্গ দেখিয়ে ভিডিও করিস তুই, ছোট লোক জানোয়ার। বললাম তো এই যদি ধারে কাছে থাকতিস না, চড়িয়ে তোর কান টেনে চড়িয়ে তোর বৃন্দাবন দেখাতাম যদি আমার হাতে পড়তিস, তোমার ভিডিওর গোষ্ঠীর পিণ্ডি চটকে দিতাম। তো যাই হোক বন্ধুরা, তোমাদের তো কোনো দু একজন দেখেছি অবজেকশন করেছে, হ্যাঁ একশো বার করবে, একশো বার করবে। যারা ওর ভালোবাসছো, যারা ওকে এত বছর ধরে ভালোবাসছো, তাদের ভালোবাসা থাক, ভালোবাসা ভালোবাসার জায়গায় থাক, কিন্তু যে মানুষটাকে, যে মানুষটার ভিডিও দেখে তোমরা উৎসাহী হচ্ছ, তাকে প্রেরণা দিচ্ছ, তার ভিডিওর গাফিলতিগুলো তো দেখা উচিত না তোমাদের? দেখা উচিত তো, তাকে ভুলগুলো ধরিয়ে দেওয়া উচিত না তোমাদের? এটা কিন্তু তোমাদের দায়িত্বের মধ্যেও পড়ে, যেহেতু তোমরা ওর ভালোবাসার লোক। তো ভালোবাসার লোক ফোক নয়, প্রশ্নই আসে না, কোনো দিন না প্রশ্ন আসে না। কিন্তু তোমাদের তো উচিত দায়বর্তা এটা, যে আমাদের, আমরা ওকে ভালোবাসি, নিট অ্যান্ড ক্লিন ভিডিও দিই, তুমি একবারের জায়গায় তিনবারের জায়গায় হাজারবার বলো কৃষ্ণের জন্মদিন, এগুলো তো তোমরাই বলছো, স্লোগানগুলো তো তোমরাই তুলছো। তাহলে তোমাদের উচিত না যে মাকেই ল্যাংটা অবস্থায় দেখিও না, আর উচিত না? বাবা মা পুকুর থেকে স্নান করে উঠলে সেই টাইমটা এডিট করা তোমার উচিত হয়নি, পাবলিক করা উচিত হয়নি। মা কাপড় ছাড়ছে এই টাইমটা তোমার এডিট করা উচিত হয়নি, পাবলিক করা উচিত হয়নি। তোমাদের দায়ের মধ্যে পড়ে না? আমার মনে হয় পড়ে, আমার মনে হয় পড়ে। তোমরা তো ভালোবাসার লোক। তবে কি বলো তো, রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু। তোমরাও যে কেমন ভালোবাসার লোক সেটা এখন পরিষ্কার বুঝতে পারছি। তোমরা কেন একে এত ভালোবাসো পরিষ্কার বুঝতে পারছি। এককালে টিনাকে খুব বলেছিল না, বন্ধুর সাথে শুয়েছিল, এখন নিজের মার ন্যাংটা ছবি নিজেই ভিডিও করে দিচ্ছে। এছাড়া তোর ভিডিও চলবে না, মার ন্যাংটা ছবি দিয়ে এবার ভিডিও ছাড়বে ও। দুটোতে দেখলাম, আর এমনি টুকটাক টুকটাক দেখি চব্বিশ ঘন্টা মায়ের কাঁধে একটা আদ্দামরা ছেলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কোনো বাচ্চার এডুকেশনের দিকে নজর নেই, বাচ্চার খাওয়া দাওয়ার দিকে নজর নেই। মা ছেলে, ছেলে মা, মা ছেলে, ছেলে মা। এবার তোমরা বলো তো এই সম্পর্কটা কোথাকার, কীরকম ভালো লাগবে?
বলি না, শিলা দেবী ভয়ঙ্কর দেবী, জানো তো, ভয়ঙ্কর দেবী। সে তার স্বামীর থেকে সন্তানকে বেশি ভালোবাসে, সে যে নজরেই দেখো তোমরা। না হলে তিনিও অবজেকশন করতেন যে এগুলো কি করছিস, ভিডিওগুলো তো তিনিও দেখেন, তিনি অবজেকশন করতেন না? বাড়ির মায়েদের উচিত না সবার আগে অবজেকশন করা, যে এটা কি করছিস, এইগুলো কেন দিয়েছিস, উচিত না? না, সে তো ল্যাংটা হতে চাইছে, ছেলের সামনে সে তো ল্যাংটা হয়েই থাকে, যার জন্যে পাবলিক কর, আর দুটো পয়সা বেশি হবে, আমি ল্যাংটেশ্বরী, তুই ল্যাংটেশ্বর, আমি ল্যাংটেশ্বরী, চল জমে ক্ষীর হয়ে যাবে। বলতে বাধ্য হচ্ছি কিন্তু দেখার পরে, এইরকম ভিডিও দেখার পরে বলেছি, আগে বলিনি। অনেক দিন ধরে দেখেছি এই নোংরা নোংরা ভিডিও দেয়, মায়ের ছবি তোলে, মায়ের ছবি তোলে, গঙ্গায় চান করতে গেলে মায়ের ছবিটা তোলে, এইরকম নোংরা জানোয়ার ছেলে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভালোবাসার ডিজিটাল ভিখারি ভালোবাসার লোকদের উদ্দেশ্যেও আজকে বলছি, যদি তোমরা মানুষের মতন মানুষ হও, এতগুলো ভালোবাসার লোক নিশ্চয়ই কেউ না কেউ তো মানুষ, তারা একটু বুঝিও যে এই ধরনের ভিডিও করে পাবলিক করো না, এডিট করার সময় কেটে দিও। কারণ তুমি দুধ পিতা বাচ্চা নাও, আর ছেলেটার প্রতি নজর দাও। ছেলেটা শাপলার কিচ্ছু খেতে পারলো না, ওরা মা বেটা গোগ্রাসে কিনলো, ছেলেটা লেবুটার পারছে না, ওরা গিলে নিল, মিষ্টিটা এনে তুলে নিল, সব কিছু করছে, ছেলেটার প্রতি কোনো রকম নজর নেই। এখনো পাঁচ বছরের ছেলে এক দুই তিন লিখতেও পারছে না। বোঝাতে পারলাম? শুধু বাবার ভিডিও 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 প্রেমী হয়েছে, কারণ যা জন্মের থেকে দেখছে তাইও হচ্ছে। যদি লেখাপড়া দেখতো, সব কিছু দেখতো, তাহলে নিশ্চয়ই হতো। ও তো সেই জায়গা থেকে অনেক দূরে, অনেক দূরে। পাঁচ বছরের বাচ্চা এখনো কিচ্ছু জানে না। তোমরা বলেছো অমিতের কাছে দিতে, অমিত বললাম তো অমিতের পায়ের যোগ্য ও নয়, অমিতের পা ধোয়া জল খা তুই। অমিত অনেক বেটার তোর থেকে, অনেক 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 বেটার। ওর বাবা মার শিক্ষা ভালো, তোর বাবা মার শিক্ষা ভালো না, তোরা নোংরা বড্ড, নোংরা ফ্যামিলি বলেই টিনাকে বলতে পেরেছিলি বন্ধুর সাথে শো। আর এখন মায়ের এই ল্যাংটা ছবিগুলো দেখাতে পাচ্ছিস। ঠিকই আছে, ধর্মের কল বাতাসে টংটং করে নড়ছে, আর সেটাই নড়ার কথা ছিল। এত বড় বড় বাতেলা মেরেছিস না, তার বাতেলার প্রত্যেকটা রেজাল্ট এবার দেখা যাচ্ছে তোর ভিডিওর মাধ্যমেই। তোর বাড়ি গিয়ে তো তো কেউ দেখছে না, ওখানে তো আবার একশো চুয়াল্লিশ ধারা। বাবা, এই ভিডিওর এই পাবলিকের একশো চুয়াল্লিশ ধারা ম্যাডামের যে ভূতে পেয়েছে এটা পরিষ্কার হয়ে গেছে। পুরো ভূতে পাওয়া ম্যাডাম, ভূতে পাওয়া পাবলিকের জন্য একশো চুয়াল্লিশ ধারা দিয়েছে, সিসিটিভি দিয়েছে।
আরও কত কিছু সিসিটিভি ফুটেজ পরীক্ষা করলে পাওয়া যাবে বল, তাই না? সিসিটিভি ফুটেজ পরীক্ষা করলে আরও অনেক কিছু পাওয়া যাবে, হুম, আরও অনেক ন্যাংটা নাচানাচি পাওয়া যাবে। বলতে বাধ্য হচ্ছি, কিচ্ছু করার নেই, ভিডিওতে যা দেখিয়েছিস তার উপরে বেস করেই বলতে বাধ্য হলাম। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে একটু কড়া ভাষায় বলছি, কেন আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, একটু কড়া ভাষায় বলাই উচিত, বা এই ভিডিও দেখার পরে কড়া ভাষাই প্রযোজ্য। এখানে কোনো ভদ্র ভাষা মানে রসগোল্লা খেয়ে ভাষা দেওয়ার কোনো দরকার নেই। শাপলা খাওয়া তো ওরা খাচ্ছে আর আমি দেখছি, সুতরাং শাপলা খাওয়া মালকে এরকম শাপলা শাপলাই উত্তর দিতে হবে, সুরুত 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 করে বেরিয়ে যাবে। হুম, ছি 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 ছি, নোংরা অসভ্য জানোয়ার একটা ছেলে, একটা ফ্যামিলি, ছি। মাটাও যেমন নোংরা তেমনি ছেলেটাও নোংরা সব ধার থেকে। বিয়ে করতে গিয়েছিলি কেন টিনাকে, ঘরে যখন মা আছে? ছোট লোক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।